সুপ্রিয় দর্শক, একাধিকবার একাধিক বিষয়ে মন্তব্য করে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন বাংলার বিশ্ববিখ্যাত ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়। আর এবার ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন সৌরভ। আর সৌরভের এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে স্পেন সফরে গিয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়। সেখান থেকেই তিনি বাংলায় লৌহ ইস্পাত শিল্প কারখানা গড়বেন এই আশ্বাস দিয়েছিল। তবে এখনও সেই শিল্প বা কারখানা কিন্তু বাংলায় গড়ে ওঠেনি। এই নিয়ে বারবারই সৌরভ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করে বিরোধীরা। আর এই আবহে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে মন্তব্য করে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন বাংলার বিশ্ববিখ্যাত ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ চাই। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন, দোষীরা পৃথিবীর যেই প্রান্তেই থাক না কেন তাদের কোমর ভেঙে দেওয়া হবে। এমন সবক তাদেরকে শেখানো হবে যে তারা এই ধরনের কাজ করতে 10 বার ভাববে। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানে ঢুকে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিকে একেবারে গুঁড়িয়ে দিয়েছে। আপনারা দেখেছেন, পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী, যা নিয়ে এখনও পর্যন্ত গোটা দেশ জুড়ে একটি যুদ্ধের আবহ। পাকিস্তানকে উচিত শিক্ষা দিচ্ছে ভারত, পাকিস্তানকে একেবারে সবক শেখাচ্ছে ভারত। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছেন খোদ গোটা দেশের বিরোধী দলনেতা, আপনারা জানেন, রাহুল গান্ধী। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পদক্ষেপকে সমর্থন করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে ভারত পাকিস্তান এই যুদ্ধ নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন। আপনারা জানেন, কিছুদিন আগেই ভারত পাকিস্তান এই যুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। আর এবার ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন বাংলার বিশ্ববিখ্যাত ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়। আর সৌরভ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যের পর গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়, দর্শক শুনুন। পাহেলগাঁয়ের জঙ্গি হামলায় নিরীহদের প্রাণ যাওয়ার পর প্রত্যাঘাত করেছে ভারত। অপারেশন সিন্দুরের মাধ্যমে পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের মূল ভূখণ্ডে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারত। অপারেশনের সিন্দুর সাফল্যে এবার আপ্লুত ভারতবর্ষের তথা বাংলার ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়। কিংবদন্তি ক্রিকেটার জানিয়ে দিলেন, যোগ্য জবাব দিয়েছে ভারত। বুধবার ইডেনে কলকাতা নাইট রাইডার্স বনাম চেন্নাই সুপার কিংসের ম্যাচ দেখতে হাজির হয়েছিলেন সৌরভ। সেখানেই তার কাছে অপারেশন সিন্দুর নিয়ে প্রশ্ন করা হয় এবং তার প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়। সৌরভ সোজা সাপটা ভাষায় জানিয়ে দেন, সঠিক পদক্ষেপ করেছে ভারত, সঠিক পদক্ষেপ নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এর পরপরই বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায় বলেন, ঠিক করেছে ভারত। আমি আগেই বলেছিলাম সন্ত্রাসবাদের সঙ্গে আপোষের কোনো জায়গা নেই, সন্ত্রাসবাদের সঙ্গে কোনো রকম আপোষ নয়। আমি আগেই আমার অবস্থান স্পষ্ট করে দিয়েছিলাম, এমনটাই জানান সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভ আগেই জানিয়েছিলেন কড়া পদক্ষেপ করা উচিত ভারতের। পাহেলগাঁও কাণ্ডের পরই বলেছিলেন প্রত্যেক বছর একই ঘটনা ঘটে, এটা কি মজা হচ্ছে? অপারেশন সিন্দুর সাফল্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অভিনন্দন জানিয়েছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক। আর এখানেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে জল্পনা শুরু হয়ে গিয়েছে দর্শক। একেবারে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অপারেশন সিন্দুরের সাফল্যের জন্য অভিনন্দন জানিয়েছেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। আর এখান থেকে রাজনৈতিক মহলে তৈরি হয়ে গিয়েছে একেবারে জোর জল্পনা। সৌরভ স্পষ্ট জানিয়েছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে গোটা ভারত এক কাট্টা, জঙ্গি কার্যকলাপ সহ্য করা হবে না। পরে সোশ্যাল মিডিয়াতেও সৌরভ লেখেন, আমাদের ভয়ের চেয়ে তীব্র হচ্ছে আমাদের একতা, আমাদের দেশের একতা। রোহিত শর্মার টেস্ট থেকে অবসর প্রসঙ্গে সৌরভ বলেছেন, এটা একেবারেই ওর ব্যক্তিগত সিদ্ধান্ত, তবে ওয়ানডে ক্রিকেট খেলবে, টি-20 বিশ্বকাপ জিতেছে, চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে, দারুণ ক্রিকেটের একটি মজা নিয়েছেন বা দারুণ একটি ক্রিকেট উপভোগ করেছেন। আর যেটা অবসরের সিদ্ধান্ত, সেটা সম্পূর্ণই তার ব্যক্তিগত। তবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কারণ সৌরভ গঙ্গোপাধ্যায় কাশ্মীরের পাহেলগামের এই জঙ্গি হামলার ঘটনায় যদিও কঠোর প্রতিক্রিয়া দিয়েছে, দেশের পাশে দাঁড়িয়েছে, কিন্তু সরাসরি এই বিষয় নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পাশে দাঁড়িয়েছেন। আর এই নিয়েই রাজনৈতিক মহলে তৈরি হয়ে গিয়েছে জোর গুঞ্জন। পাহেলগামে জঙ্গি হামলায় নিরীহদের প্রাণ যাওয়ার পর প্রত্যাঘাত করেছে ভারত। অপারেশন সিন্দুরে পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের মূল ভূখণ্ডে জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে ভারত। অপারেশন সিন্দুরের সাফল্যে এবার আপ্লুত বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। কিংবদন্তি ক্রিকেটার জানিয়ে দিয়েছেন, যোগ্য জবাব দিয়েছে ভারত। বুধবার ইডেনে কলকাতা নাইট রাইডার্স বনাম চেন্নাই সুপার কিংসের ম্যাচ দেখতে হাজির হয়েছিল সৌরভ। সেখানেই তার কাছে অপারেশন সিন্দুর নিয়ে জানতে চাওয়া হয়। সৌরভ সোজা সাপটা জানিয়ে দেন, সঠিক পদক্ষেপ করেছে ভারত। ভারতের এই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই। সৌরভ বলেন, ঠিক করেছে ভারত। আমি আগেও বলেছিলাম, সন্ত্রাসবাদের সঙ্গে আপোষের কোনো জায়গা নেই। সৌরভ আগেও জানিয়েছিলেন, কড়া পদক্ষেপ করা উচিত ভারতের। পাহেলগাঁও কাণ্ডের পর বলেছিলেন, প্রত্যেক বছর একই ঘটনা, মজা নাকি এটা? অপারেশন সিন্দুরের সাফল্য নিয়ে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অভিনন্দন জানিয়েছেন ভারতীয় ক্রিকেটার দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। আর এখান থেকেই রাজনৈতিক মহলে জোর জল্পনা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কিছুদিন আগেই ইডেন গার্ডেনে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গেই কিন্তু দিলীপ ঘোষকে দেখা গিয়েছিল, সেখানেও কিন্তু একটি জল্পনা তৈরি হয়েছিল। দর্শক, সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।